স্বামী মারা যাওয়ার সাথে সাথে কি স্ত্রীর নাকের ধুল কানের ধুল হাতের বালা এগুলো খুলে ফেলতে হবে নবী করিম সাল্লা বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি করোনা করিমের আয়াত থেকে আমরা জানতে পারি একজন স্ত্রী তার স্বামীর মৃত্যুর পর চার মাস দশ দিন পর্যন্ত তিনি ইজ্জত পালন করবেন শোক পালন করবেন কয়দিন দিন চার মাস দশ দিন এই সময়টাতে তিনি প্রথমত বিবাহ শাদী করবেন না কারোর সাথে কারোর সাথে বিবাহ সাজিতে বসবেন না আর যদি তার অন্ত গর্বে কোন সন্তান থাকে তাহলে সেক্ষেত্রে সন্তান হওয়া বিধান চলবে দিন না আর এই সময়ে দিন অথবা পর্যন্ত এই গর্ব সময়টাতে ইদ্যতকালীন সময়ে তার জন্য অন্য বিধান আছে সেগুলো প্রযোজ্য বিশেষ করে চার মাস দশ দিন পালন পালনকালীন সময়ে যেই ঘরে থাকা অবস্থায় স্বামী মৃত্যুবরণ করেছেন ওই ঘরে ওই বাড়ির আঙ্গিনার বাইরে প্রয়োজন ছাড়া যাবেন না সাজগোজ অতিরিক্ত করবেন না সাধারণভাবে যে পোশাক আশাক পরেন সেগুলো পরবেন কোনো অসুবিধা নাই অনেকে মনে করে সাদা পোশাক পরে থাকতে হবে না এমন কোনো কথা নাই সাধারণ পোশাক আশাক তিনি যেগুলো পরেন পরে থাকবেন আর স্বর্ণ গহনা আলাদা করে কোনো স্বর্ণ গহনা পরে সাজগোজ করবেন না কারণ হাদিসে স্বামীর মৃত্যুর পর স্ত্রীর জন্য যে কাজগুলো করতে নিষেধ করছেন তার ভিতরে হলি এবং এই অলংকার ইত্যাদি এগুলো সে ব্যবহার করবে না অনেকগুলো মাইক্রম অবশ্য বলেছেন নাকে যেগুলো আগে থেকে আসে ছোটোখাটো শরীরে যেগুলো আগে থেকে আছে সেগুলো থাকতে পারে নতুন করে কোনো গহনা ইত্যাদি পরবে না কিন্তু অন্যান্য ওলামা ইকরাম হাদিসে যে সাধারণভাবে অলঙ্কার না পড়ার ব্যাপারে নবিক্রম সদাল নির্দেশ করেছেন সেই কারণে বলেছেন যে অলঙ্কার হাতের বালাটালা এগুলো খুলে রাখবে এবং শোক পালন শেষ হলে তারপর তিনি পড়বেন